মায়ের গর্ভ থেকে হাফেজ, যেদিন থেকে কথা বলতে শিখেছে সেদিন থেকে পড়তে পারে পবিত্র কোরআন। কেউ যদি কোরআনের কোনো আয়াতের প্রথম অংশ বলে দেয়, এই শিশু অনায়াসে তার পরের অংশ বলে দিতে পারে। তার তেলাওয়াত এতটাই মিষ্টি যে শুনে সে অবাক হয়ে যায়। পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেওয়া এই শিশুর জন্ম আফ্রিকার দেশ আলজেরিয়ায়। নাম তার ইয়াহিয়া। নেট দুনিয়ায় তাকে নিয়ে চর্চার যেন শেষ নেই। এই শিশুর একটি সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর প্রশংসায় ভাসছে ছোট্ট ইয়াহিয়া। বিস্ময়ে শিশুকে বলা হচ্ছে সবচেয়ে কম বয়সী কোরআনের হাফেজ। অনেকে বলছে এই শিশু মহান আল্লাহর কুদরতের কারিশমা। জন্মের মাত্র 2 বছরের মাথায় মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে শিশুটি। তবে তার মা জানিয়েছে আরও অবাক করা ঘটনা। তিনি জানান, শিশুটি গর্ভ থাকাকালীন সময়ে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। স্বপ্নে তাকে একটি মুক্তো দেওয়া হয়েছিল এবং সেটি তিনি গ্রহণ করেছিলেন। ওই সময় অনাগত শিশুর নাম যেন ইয়াহিয়া রাখা হয়, সে নির্দেশ মেনেই জন্মের পর শিশুটির নাম রাখা হয় ইয়াহিয়া। তিনি আরও বলেন, শিশুটি প্রথম তাদের অবাক করেছিল যখন তার বয়স মাত্র 1 বছর। একদিন তারা দেখেন দেওয়ালে লেখা কালেমা দেখে দেখে তেলাওয়াত করছে। এছাড়াও তখন সে কোরআনের আয়াত তেলাওয়াত করে সিজদা দিতে চলে গিয়েছিল। ইয়াহিয়ার মা জানান, কথা বলার সময়ে তার সন্তান কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছেন। এটি সম্পূর্ণভাবে মহান আল্লাহ তাআলার ইচ্ছে। ইয়াহিয়া কোরআনের 114টি সূরা অনায়াসে তেলাওয়াত করতে পারেন। যদিও এই ঘটনার কোনো সত্যতা যাচাই করতে পারেনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। আশরাফুল ইসলাম, প্রবাস খবর।